জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের কাছে একজন গুরুভাই একটি কথা নিবেদন করলেন। তার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী আচার্যদেব কি বললেন শুনুন। কলকাতা থেকে এক যুবক ভাই প্রণাম সেরে জানালেন তার মন ভালো থাকে না, যে কাজে হাত দেন যেন ঠিকমতো হয় না, লোকজনের সাথে সম্পর্কগুলো দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। শ্রী শ্রী আচার্যদেব বলেন, কেউ যদি কাদায় পড়ে থাকে তাকে ততক্ষণ তোলা যাবে না যতক্ষণ না তার আত্মরক্ষা সেখান থেকে বেরোতে চাইছে। তুমি তোমার অবাঞ্ছিত অবস্থা থেকে মুক্ত হতে চাও, অথচ গর্বের সাথে বলছো আমি যে এরকম, আমি যে এই পারি না, আমার দ্বারা এটা হয় না, তাহলে কি পারবে নিজেকে বদলাতে? যদি তোমাকে ভুলের জন্য তোমার কোনো গ্লানি না থাকে তবে তুমি মুক্ত হবে কি করে? যদি গ্লানি হয় তবে আশা আছে, তবে পথ তুমিই খুঁজে বের করতে ফেলবে। আর যদি গ্লানি বোধ না হয় তবে এত সুন্দর জীবন নিয়ে ওই কাদাতেই পড়ে থাকতে হবে। তুমি কি জীবনে পুরোটা জানো? কবে মঙ্গল কবে অমঙ্গল, জীবনে এই সব গল্পটা জানো? নিশ্চয়ই না। তবে তুমি যে এই সিদ্ধান্ত পৌঁছালে যে আমি একটা পারি না, আমার দ্বারা ভালো কাজ হয় না, কি করে পৌঁছালে? নিজের জীবন যেটাকে তুমি নিজে বয়ে নিয়ে যাচ্ছ সেটার পরের মুহূর্তটা তুমি জানো না, তবে কি করে বাইরের কোনো ঘটনা বস্তুকে বিষয়কে নিয়ে তুমি ভেবে নিচ্ছ এটা হবে না? বাইরের ঘটনা বিষয়বস্তু এগুলো তোমার হাতে নেই, সেটাকে তোমার হাসিল করতে হবে, কিন্তু ভাবনাটা তোমার, সেটা তো তোমার হাতে আছে, সেটাকে বদলাতে হবে। মনকে বারবার বলবে ঠাকুর আছেন, আমার সব সুন্দর হবে, কারো তাহলেই করো তাহলেই পাবে, এর থেকে আর সহজ পথ কিছু নেই, চেষ্টা করো। ঠাকুর বলেছেন না চেষ্টায় অম্লান হলেই পাওয়া, তাহলে এইভাবে সব পেয়ে যাবে। বারাসত থেকে আগত এক দাদা নিবেদন করলেন তার সময় খুব খারাপ যাচ্ছে, ভাদ্র মাস আসলেই বাড়িতে নানা সমস্যা দেখা যায়, লোকজন পরিবার সবার সাথে ঠিক এই সময়ে প্রতি বছর কিছু না কিছু অশান্তি হয়। এই বছর ভাদ্র মাসে তার ভাড়ার ভ্যান গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে, বাড়িতেই অপ্রত্যাশিতভাবে আগুন লেগে গেছে। শ্রী আচার্য, তুমি মানুষ, তুমি জন্তু নও, সেই সত্যটা তুমি জানো তো? আমরা মানুষ, তাই মন বলে আমাদের একটা বিষয় আছে। এই মন বলে যে এত সুন্দর একটা বিষয়কে তুমি কন্ট্রোল করতে পারছো না, তবে তুমি মনুষ্য পদবাচ্য কিনা এই বিষয়ে সংশয় থেকে যায়। জন্তুরা খিদে পেলে কন্ট্রোল করতে পারে না। জন্তু আর মানুষের স্থূল তফাৎটা ভাবো তো, তার দিন লাগে না, রাত লাগে না। হরিণ এলেই বাঘ খিদে পেল না পেল তাকে ধরল, কিন্তু তোমার খিদে পেলেই কি অন্য মানুষের খাবার ছিনে নিতে যাও, খাও? তার মানে তোমার খিদেটা তুমি ইচ্ছে দিয়ে ত্যাগ করলে। তোমার প্রস্রাব এলে তুমি সেটা কন্ট্রোল করো না, কেন করো? কই বাঘ সিংহ হাতি তারা তো পারে না, সাথে সাথে করে ফেলে। তাহলে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে জানো, কিন্তু জীবনের বেলা হচ্ছে না কেন? আমার অশান্তি লোকের সাথে ঝামেলা, আকাশ থেকে কেউ এসে আমাকে দিয়ে করিয়ে যাচ্ছে না। মনে মনে এই অবরোধ মতো যে বিশ্বাসটা আছে সেটা দূর করো। সব তুমিই করছো। বাড়িটা পুড়ে গেছে ভাদ্র মাসের জন্য নয়, ভাদ্র মাসকে দোষ দিও না। আগুনটা কি মাসটা এসে লাগিয়ে না অন্য কারণে লেগেছিল? তোমার নিজের চিন্তা চলনকে দেখো। তুমি বিক্ষিপ্ত মন নিয়ে অসচেতনভাবে চলবে, আর দোষ হবে ভাগ্যের, নয়তো মাসের। ব্যক্তিটি জানালেন, আজ্ঞে বাড়িতে নানান বিপদ হচ্ছে। আচার্য বলছেন, বাড়িতে বিপদ মানে? আমার চিন্তাচলন বিক্ষিপ্ত হলে আমার বিপদ হতে পারে। বাড়ির আবার বিপদ কি করে হয়? বাড়ির আবার বিপদ কি রকম? ধরা যাক গাড়ির অ্যাক্সিডেন্ট হলো, আসল কারণটা যে গাড়িটা চালাচ্ছে তার অনিয়ন্ত্রিত কই? গাড়িটাকে তো বলি না তুই নিজে নিজে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটালি। তাকে না চালিয়ে দাঁড় করিয়ে রাখলে হাজার বছর সে ওইভাবে দাঁড়িয়ে থাকবে, নিজে নিজে গিয়ে গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে কখনো? ঝামেলা আসুক, ঝামেলা হতেই পারে। মনকে বলবে এটাই তো তোমার পরীক্ষা, যে তুমি ঝামেলা থেকে কিভাবে মুক্ত হবে। রামচন্দ্র পুরুষোত্তম হয়েও তার ঝামেলা কম ছিল। সর্বশক্তিমান ঈশ্বরকেও মানুষ রূপে মানুষের যা কিছু ঝামেলা সব পোহাতে হয়েছে। কৃষ্ণ ভগবান, তার জন্ম তো কারাগারে, জেলখানার মধ্যে অন্ধকার ঘরে তার আবির্ভাব। প্রতি পদক্ষেপে মৃত্যুর ছোবল তার সামনে দাঁড়িয়ে আছে, যে কোনো সময় তার মৃত্যু হতে পারে। রাজার লোক খুঁজছে তাকে মারার জন্য। একটা ভয়ঙ্কর শৈশব নিয়ে তিনি বড় হননি। তাকে যখন মানুষ হয়ে আসতে হয়েছে, মানুষ যা যা কষ্ট সবই তাকে সহ্য করতে হয়েছে। ঠাকুরের সমাধি হয়েছে, আমরা কয়লার আগুন দিয়ে তার গায়ে চেপে দিয়েছি, ওটা সমাধি না, তিনি নাটক করে আছেন। আর আমরাও তো মানুষ, আমাদের দুঃখ কষ্ট থাকবে না এটা কে বলেছে? তারা প্রত্যেকেই কষ্টের সাথে লড়াই করে দেখিয়ে গেছেন পৃথিবীটা হেরে যাওয়ার জন্য নয়। তুমি যা ভাব ভজবে, ভজা মানে প্র্যাকটিস করা, সেরকমটাই হবে। তুমি নেগেটিভ বলবে, নেগেটিভ ভাববে, নেগেটিভ দেখবে, আর ভাববে জীবনটা তোমার পজিটিভ হবে। তুমি তোমার কামনা, তোমার ইচ্ছা, তোমার সংসার, তোমার উপার্জন, এইসবের মধ্যে সারাদিন নিজের ধান্দা নিয়েই আছো, কিন্তু একটু ঠাকুর নিয়ে চলার অভ্যাস করে কখনো দেখেছো কি? কতবার দিনের মধ্যে ঠাকুর তুমি আমার মনের মধ্যে রয়েছ এই কথা ভাবছো? 86,400 সেকেন্ডের মধ্যে ঠাকুর তুমি কতবার আমার মনের মধ্যে আসছো কখনো ভেবে দেখেছি আমরা? শুধু তো একটাই করব, ওটা করব, এটার জন্য এটা করব, ওটার জন্য ওটা, এইসব ছবিগুলোই আসে। ঠাকুরের ছবি কতবার আসে মনের মধ্যেই। একটা গল্প বলি। অনেক দিন আগে এক দাদা এসে বললেন, আমার 4 বছরের ছেলে অকালে মারা গেছে, আমি ঠাকুর ছেড়ে দিয়েছি। তারপর থেকেই তখন আমি তাকে একটা প্রশ্ন করি, ছেলে মারা গেল তাতে কি আপনি খাওয়া শোয়া সংসারের কাজ যাবতীয় কিছু সব ছেড়ে দিলেন? শুধু গুরুকে ছেড়েছেন। গুরু মানে গুরুত্বপূর্ণ জিনিস যিনি, কিন্তু আপনার কাছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আপনি নিজে। সেটা ভালো কথা। আমি না থাকলে ধর্ম কি, ধর্ম কি জানতাম, এই সংসারে বা কি জানতাম না। কিন্তু নম্বর 2-এ কে ছিল? আপনার ছেলে আর গুরু। তার মধ্যে আপনি কাকে নিয়ে মৃত ছেলের শোকটাকেই আগলে রাখলেন? গুরু সরে গেল জীবনের তালিকা থেকে। নম্বর 3-এ নিশ্চয়ই আপনার বউ, নম্বর 4-এ আপনার উপার্জন, নম্বর 5-এ আপনার লোকলৌকিকতা। তোমাকে আমি ভালোবাসি, তবুও জীবন দুঃখময়। আপনার কর্মের তালিকায় কোনো জায়গায় আপনি দেখান যে জীবনকে সুখের করার জন্য আসল কাজটা আপনি করেছেন। আমারও আগে তাকে রাখার কথা, তারকে রাখিনি, 2 নম্বরের স্থানে তার জায়গাটা রাখিনি, আর বলছি তুমি আমার দয়া করো। এটা কোনো বিচার? এটা বিচার হতে পারে না। আমার জীবনের সবচেয়ে ভালোবাসার জিনিস তুমি হবে। এটা যতক্ষণ না সংকল্প করছি ততক্ষণ একে দোষ দিয়ে, ওকে আগলে ধরে, একে ঠেলে সরিয়ে, একজনকে ছেড়ে অন্যের হাতে গিয়ে কোনো লাভ হবে না। জীবন দুঃখময় থাকবে। যদি এর থেকে মুক্তি চান, হাতি ঘোড়া কিছু করতে হবে না। সারাদিনে যা কাজ করা হয় তার মধ্যেই শুধু জপ করে থাকা মনে মনে। কিছু সময় পরে পরে মনে মনে হুঙ্কার ছাড়ুন যে ঠাকুর আমি তোমায় ভালোবাসি, তোমাকেই ভালোবাসি। 48 ঘন্টার মধ্যে মনের বদল টের পাবেন, চোখের সামনে দেখতে পাবেন আমি কি কি পারি আর কি কি পারি না, আমাকে জীবনের জন্য কি কি করতে হয়, কি কি করব না। মাত্র 48 ঘন্টার মধ্যে বুঝতে পারবেন জীবনটা কত সুন্দর। যাও, লেগে থেকো জীবনের কাজে। হয় না পারি না পারবো না। ভাগ্য দুর্ভাগ্য মা স্থিতি এসব মাথা থেকে বাদে দিয়ে ঠাকুর নিয়ে চলো। শ্রী শ্রী আচার্য দেবের কথা বললেন। সকলকে জয় গুরু, বন্দে পুরুষোত্তম।